আমরা সাধারণত উত্তর কোরিয়ার নেতা কিম জং উনকে তো বেশ গম্ভীরভাবেই দেখে অভ্যস্ত, তাই না?
হ্যাঁ, একদম।
কিন্তু সম্প্রতি একটা ব্যাপার, মানে তাকে জনসমক্ষে বেশ আবেগপ্রবণ হতে দেখা গেছে, এমনকি কাঁদতেও দেখা গেছে।
ঠিক।
আমাদের হাতে একটা উৎসের কিছু অংশ আছে, শিরোনামটা বেশ মজার, কিম জং উনের অশ্রু, কৌশল ও সমর কূটনীতি।
হুম।
তো প্রশ্নটা হলো, এই যে কান্না, এর পেছনে আসল ঘটনাটা কি? এটা কি শুধুই আবেগ, নাকি এর ভেতরে অন্য কিছুও আছে? চলুন আজ এই নিয়ে একটু গভীরে যাওয়া যাক।
হ্যাঁ, বিষয়টা আসলেই ভাববার মতো।
উৎসটা যা বলছে, মানে এই কান্নাকে শুধু সাধারণ আবেগ হিসাবে দেখলে হয়তো একটু ভুল হবে।
তাই।
হ্যাঁ, বরং এটাকে একটা বেশ হিসেবি রাজনৈতিক কৌশল হিসাবে দেখা হচ্ছে। ব্যাপারটা বেশ অবাক করার মতো, তাই না? মানে কান্না, সেটাও একটা কৌশল।
ঠিক তাই। আর উৎসটা কিন্তু এর পেছনে দুটো নির্দিষ্ট কারণের দিকেই ইঙ্গিত করছে।
আচ্ছা।
ব্যাপারটা হলো, এই যে আবেগ দেখানো, এটাকে একটা সচেতন কাজ হিসেবে ব্যাখ্যা করা হচ্ছে। মানে এটা হঠাৎ করে হয়ে যাওয়া কিছু নয়, বরং রাজনৈতিক মঞ্চে আবেগটাকে ব্যবহার করার একটা চেষ্টা।
ইন্টারেস্টিং। আচ্ছা, তাহলে প্রথম কারণটা কি বলছে উৎস? কিভাবে এই কান্নাটা কৌশল হিসেবে কাজ করছে?
প্রথমত, উৎস অনুযায়ী এটা হলো নিহত সৈনিকদের প্রতি সম্মান দেখানোর একটা উপায়।
ও।
এর মাধ্যমে তিনি হয়তো দেশের ভেতরে নিজের সমর্থনটা বাড়াতে চাইছেন বা ধরুন ভাবমূর্তি আরও ভালো করার চেষ্টা করছেন।
হুম, বুঝলাম।
বিশেষ করে যখন একজন নেতা, যিনি সাধারণত খুব দৃঢ় থাকেন, তিনি এমন আবেগ দেখান, তখন সেটা জনগণের উপর একটা অন্যরকম প্রভাব ফেলতে পারে।
ঠিক।
হয়তো বোঝাতে চাইছেন যে তিনি সৈন্যদের আত্মত্যাগকে কতটা গুরুত্ব দেন আর কি।
এটা একটা দিক তো বটেই, দেশের মানুষের কাছে একটা বার্তা দেওয়া। কিন্তু উৎসটা শিরোনামে ওই যে সমর কূটনীতি বা মিলিটারি ডিপ্লোমেসির কথা বলা হয়েছে, সেটার সাথে এই কান্নার যোগটা কোথায়?
হ্যাঁ, এখানেই দ্বিতীয় এবং সম্ভবত আরও গুরুত্বপূর্ণ দিকটা আসছে।
আচ্ছা।
উৎসটা মনে করছে এই আবেগ দেখানোটা আসলে রাশিয়ার সাথে, হ্যাঁ, রাশিয়ার সাথে সামরিক সম্পর্ক আরও গভীর করার একটা প্রচেষ্টা।
রাশিয়ার সাথে। ও।
যখন উৎস এটাকে সমর কূটনীতি বলছে, তখন এর মানে দাঁড়াচ্ছে এই যে প্রকাশ্যে আবেগ দেখানো, এটা আসলে উত্তর কোরিয়ার নিজের অবস্থান আর উদ্দেশ্য জানানোর একটা বৃহত্তর খেলার অংশ।
হুম।
বিশেষ করে রাশিয়ার মতো দেশের কাছে, যারা কিনা সম্ভাব্য সামরিক মিত্র, তাদের কাছে হয়তো কোনো নির্দিষ্ট সমর্থন বা সহযোগিতার একটা ইশারা।
হ্যাঁ। তার মানে একই সাথে দুটো উদ্দেশ্য।
হ্যাঁ, একদিকে দেশের ভেতরে সৈন্যদের সম্মান জানিয়ে সমর্থন আদায়, অন্যদিকে আন্তর্জাতিক মঞ্চে বিশেষ করে রাশিয়ার কাছে একটা বার্তা পৌঁছানো।
দুটো উদ্দেশ্য কাজ করছে এখানে। হ্যাঁ,
ব্যাপারটা তো বেশ জটিল মনে হচ্ছে।
হ্যাঁ, উৎস অনুযায়ী কৌশলটা ঠিক এমনই দ্বিমুখী।
একদিকে দেশের মানুষের মন জেতা, অন্যদিকে বাইরের শক্তিগুলোর সাথে সম্পর্ক।
মানে গুছিয়ে নেওয়া। এটা ভাবলে সত্যিই অবাক লাগে যে একজন নেতার চোখের জলও কতটা হিসেবই হতে পারে।
তাহলে সব মিলিয়ে মূল কথাটা কি দাঁড়াচ্ছে? এই উৎস আমাদের ঠিক কি বোঝাতে চাইছে?
মূল কথাটা হচ্ছে, কিম জং উনের এই কান্নাকে শুধু ব্যক্তিগত আবেগ হিসেবে দেখাটা হয়তো ঠিক হবে না। বরং উৎস এটিকে একটা বেশ সুচিন্তিত দ্বিমুখী কৌশল হিসেবেই তুলে ধরছে, যেটা একই সাথে অভ্যন্তরীণ রাজনীতি এবং আন্তর্জাতিক কূটনীতি, বিশেষ করে ওই সামরিক কূটনীতির অংশ।
তার মানে দাঁড়াচ্ছে, বিশ্ব নেতাদের আচরণ, এমনকি তাদের আবেগ প্রকাশের মতো আপাত দৃষ্টিতে ব্যক্তিগত বিষয়গুলো আসলে রাজনৈতিক বিশ্লেষণের বাইরে নয়।
একদম।
যা আমরা বাইরে থেকে দেখছি তার পেছনে অনেক গভীর কৌশলগত উদ্দেশ্য লুকিয়ে থাকতে পারে, বিশেষ করে উত্তর কোরিয়ার মতো দেশের ক্ষেত্রে তো বটেই।
ঠিক তাই। যদি আমরা এটাকে একটু বৃহত্তর চিত্রের সাথে মিলিয়ে দেখি, তাহলে এটা আমাদের মনে করিয়ে দেয় যে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে কোনো কিছুই হয়তো অতটা সরল নয়। প্রত্যেকটা পদক্ষেপ, প্রত্যেকটা ভঙ্গি, এমনকি ওই চোখের জলেরও একাধিক মানে থাকতে পারে, আর সেগুলোকে বেশ গভীর রাজনৈতিক ও কৌশলগত দৃষ্টিকোণ থেকে বিচার করা দরকার।
এটা সত্যিই একটা ভাবনার বিষয়। এই যে রাষ্ট্র পরিচালনায় আবেগ আর কৌশলের এমন একটা মিশ্রণ, এটা কি ভবিষ্যতে আমরা আরও বেশি দেখতে পাব, নাকি এটা কেবল নির্দিষ্ট কিছু নেতা বা রাজনৈতিক সিস্টেমের মধ্যেই সীমাবদ্ধ থাকবে? এটা নিয়ে অবশ্যই আরও ভাবা যেতে পারে।
হ্যাঁ, প্রশ্নটা থেকেই যায়।